কি নিবি বল? যেটা।
গুড আফটারনুন। আজকে দুপুর থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে সকাল থেকে সব কাজগুলো উল্টোপাল্টা হয়ে গেছে। ছেলে সকালে স্কুলে গেছে আর মেয়ের হচ্ছে অনলাইনে ক্লাস হচ্ছে। এবার অনলাইনে হলে ব্যাপারটা হচ্ছে ও তো প্রথম প্রথম কিছুই বুঝতে পারছে না, ওর সাথে থাকতে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে কাজ পুরো উল্টোপাল্টা হয়ে গেছে। এখন আমি স্নান করলাম, করে এবার পুজো করব। আর ছেলেকেও আনতে গেছিলাম, ওকে নিয়ে এসে তারপর আজকে স্নানটা করেছি। আর আজকে যেহেতু একটা ভালো দিন, আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তো একটু ইচ্ছা আছে ঠাকুরকে একটু ভালো করে পুজো করব। তার জন্য ফেরার পথে একটু মিষ্টিও কিনে নিয়েছিলাম। তো এবার পুজো করতে যাব, ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি, না হলে আরও লেট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো, আর সব কিছু মিলিয়ে পুরো প্যাকটা রুটিন হচ্ছে। আর তার মধ্যে বাইরে গেছি, এত রোদ্দুর, জাস্ট মানে ধারণার বাইরে। মানে ওদের তাড়াতাড়ি ছুটি দিচ্ছে, মানে 12টায় ছুটি, ওকে আনতে আনতে আমার কটা বাজলো, 1টা। তো বাইরে রোদ্দুর, মানে বাসে বসে আছি, মানে হাওয়াটা দিচ্ছে গায়ের মধ্যে পুরো যেন ছাঁকা লাগছে। তো যাই হোক, এনে ওকে স্নান টান করে আমি যাচ্ছি পুজো করতে। দেখো তার জন্য আমি একটা শাড়ি পরেছি। তো চলো আমি পুজোটা করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
এখানে দেখো আমার পুজো হয়ে গেছে। আর সবার শেষে আমি হনুমান চালিসাটা পড়ে নিচ্ছি, কারণ প্রত্যেক শনি মঙ্গলবার আমি হনুমান চালিসাটা পড়ে থাকি।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরণ।
আর আজকে পুজোটা যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই পুজো হওয়ার পর আমি ঠাকুর ঘরটা তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিচ্ছি। দেখো আমার পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই ফুলগুলো কিন্তু গাছের নয়, কেনা ফুল। আর পুরো ঠাকুর ঘরটা তোমাদের একবার দেখিয়ে দিই। আর পাশেই দেখো লাল আসনে স্বয়ং বিরাজ করছে হনুমানজি। তো দেখো আমার কিন্তু পুজো পুরো কমপ্লিট। এবার চলে এসেছি একদম সন্ধেবেলা। তো বেরিয়েছি, কিছু কেনাকাটা ছিল আর আমারও একটু দরকার ছিল, সেগুলো জন্য একটু বেরিয়েছি বাচ্চাদের নিয়ে। তো ওরা বলছিল ফুচকা খাবে, তো আমি আর গরমের মধ্যে ফুচকা না দিয়ে দেখলাম এক জায়গায় আখের রস বিক্রি হচ্ছে, সেটাই আমরা তিনজন মিলে এক গ্লাস করে খেলাম। তো খেলে শরীরটাও ঠান্ডা হবে, তো আমরা তিনজনই এক গ্লাস করে আখের রস খেলাম। তারপর গেলাম কাজগুলো কমপ্লিট করতে। আর এটা দেখো ভিআইপি রোড, এখান দিয়ে আমরা যাচ্ছিলাম। আর পাশেই ছিল একটা মনজিনিসের দোকান, তো ভাবলাম বাচ্চাদের জন্য কিছু কিনে দিই। তো ঢুকলাম, ভাবলাম কেকটাই কিনবে বা কেকই কিনে দেবো। তো ওখানে গিয়ে দেখলাম ওরা কেকটা বললো খাবো না, বার্গার খাবো। তো দেখো দুই ভাই বোনের জন্য দুখানা বার্গার কিনলাম, কিনে আবার বেরিয়ে আসলাম। তো একটু বাইরে বেরোতে পারলেই না মনটা একটা আলাদা ভালো লাগা কাজ করে। যেহেতু এই দুপুরে গরমে সবাই মানে খুবই কষ্টে থাকে, আর সন্ধেটা হলে বেশ ভালো লাগে কোনো কাজ করার জন্য।
দাদা এইগুলো সেই নিয়ে এসেছিলাম, আজকে তো নেবেন তো নাকি? একটু দেখে নিন। এগুলো পুরো সেলাই হবে, ঠিক আছে?
পুরোটা ডবল সেলাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে হবে?
দেখাতে যাচ্ছে না।
কবে আসবো?
আপনি নাম্বার দিয়ে দিন, কালকের হতে পারে, নাহলে পরশু দিন।
ঠিক আছে।
ফোন নাম্বার দিয়ে।
আর এখানে দেখো একটু লেবু নিয়ে নিচ্ছি, কারণ আমার লেবুটা শেষ হয়ে গেছে। আর এই পাশেরই ফলগুলো দেখো কি সুন্দর দেখতে না? এটা কি ফল জানো? এই ফলটার নাম হচ্ছে করমচা। এটা আমাদের গাছ আছে, খুব সুন্দর খেতে, টক টক খেতে ফলটা। এবার চলে এসেছি একদম রাত্রির বেলা। দেখো আমন্ড ভিজিয়ে দিয়েছি আর কাঁসার গ্লাসে জলও রেখে দিয়েছি। সকালে এই আমন্ড আর এই জল খাওয়া হবে তার জন্য। তো গুড নাইট বন্ধুরা।